সীমান্ত দিয়ে অবৈধ মালামাল পাচার করার চেষ্টা ভারতীয় চোরাচালানকারীরা। পঞ্চগড় সীমান্তে কঠোর নিরাপত্তা, তার মধ্য দিয়ে সীমান্ত অতিবাহিত করার চেষ্টা, তার সাথে সাথে অবৈধ মালামাল পাচার করার চেষ্টা করেন ভারতীয় চোরাচালানকারীরা। যে কোনো সময় ভিন্ন রূপে ভিন্ন অবস্থায় Bangladesh border guard of B G B. তাই বাংলাদেশ চোরাচালানকারীর সময় ভারতীয় চোরাচালানকারীদের লক্ষ্য করে গুলি চালায় border guard of Bangladesh B G B. গুলি বর্ষণের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে চোরাচালানকারীদের ফেলে যাওয়া চুরানব্বই বোতল ভারতীয় নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করেছেন বাংলাদেশ এর সীমান্ত বাহিনীর সদস্যরা। গতকাল তিরিশ আগস্ট পঞ্চগড় বিজিবির পক্ষ থেকে বিকালে এক প্রেস বিজ্ঞপ্তির মধ্য দিয়ে এ তথ্য জানায়। তার আগেই রাত বৃহস্পতিবার আনুমানিক রাত একটা তিরিশ মিনিটে পঞ্চগড় জেলা সীমান্তে এই গোলাগুলি বর্ষণের ঘটনা ঘটে। বিজিবি জানায়, ভারত থেকে নয় দশ জন চোরাচালানকারীরা বাংলাদেশে সীমান্তে অবৈধ মাল পাচার করছিল, এমন তথ্য ছিল তাদের কাছে। ফলে বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর একটি টহল দল ঘটনাস্থলে অবস্থান নেয়। বিজিবি তাদের ধাওয়া দেয়। এ সময় ভারতীয় চোরাচালানকারীরা তাদের ধারালো অস্ত্র নিয়ে বিজিবি টহল দলের দিকে অগ্রসর করেন। এতে কয়েক রাউন্ড গুলি চালায় বিজিবির সদস্যরা। এতে চোরাচালানকারীরা আতঙ্কিত হয়ে ভারতীয় অবস্থায় পালিয়ে যায়। আলামিন হোসেন, সাভার, ঢাকা।